দিনহাটা শহর সংলগ্ন বুড়ির পাট এলাকায় বুড়ি মাতার মন্দিরে শেড, পেভার ব্লক রাস্তার উদ্বোধন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। সোমবার সকালে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সংশ্লিষ্ট ওই দুটি উদ্বোধন করেন তিনি। বেশ কয়েক মাস আগে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তরফ থেকে সংশ্লিষ্ট ওই মন্দিরে পেভার ব্লক রাস্তা নির্মাণ, শেড তৈরি ও হাইমাস্ট লাইট লাগানোর কাজের সূচনা হয়। এরপরেই চলে জোর কদমে কাজ। প্রায় 33 লাখ টাকা ব্যয়ে তৈরি হয় শেড, রাস্তা ও হাইমাস্ট লেয়ার। সেই তিনটি এদিন উদ্বোধন করলেন মন্ত্রী উদয়ন গুহ। এদিন বক্তব্য রাখতে গিয়ে দিনহাটার প্রাচীনতম ওই মন্দিরের ইতিহাস তুলে ধরার পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সবাই মন্দিরে পুজোয় সামিল হয়, এমনটাই জানান মন্ত্রী উদয়ন গুহ। আগামী দিনে এই মন্দিরকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে একাধিক উদ্যোগ গ্রহণ করা হবে বলেও তিনি জানান। এদিন সেখানে মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও স্থানীয় এলাকার জনপ্রতিনিধিরা সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। বুড়ি মাতার মন্দির দিনহাটাবাসীর কাছে আবেগ। প্রত্যেক বছর বুড়ি মায়ের পুজোয় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে পূজার এক অনন্য নজির লক্ষ্য করা যায়। এবার সেই মন্দিরকে সাজিয়ে তুলতে উদ্যোগী হয়েছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর।
দেওয়ার কোনো রকম সুযোগ নেই, এতটাই লাইন আছে। আমার সৌভাগ্য, গত বছর যার প্রতিমা দেওয়ার কথা ছিল তিনি হঠাৎ করে তার পরিবারে একটা দুর্ঘটনা ঘটে, তার ফলে তিনি প্রতিমা দিতে পারেননি। তখন পুজো কমিটি তারা আমার প্রতি ভালোবাসাতেই হোক বা যে কোনো কারণেই হোক তারা গিয়ে আমার কাছে বলেছিলেন যে তুমি যদি এবার প্রতিমা দিতে চাও তাহলে প্রতিমা দিতে পারো। আমি সানন্দে তাদের সেই প্রস্তাব গ্রহণ করে আমার জীবিতকালে আমি সুযোগ পেলাম যে এখানে প্রতিমা দেওয়া। এইরকম যে ঠাকুরের প্রতি মানুষের একটা আগ্রহ, মানুষের শ্রদ্ধা ভক্তি, সেই এলাকায় আমাদের দপ্তর উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর আমার প্রথম থেকে ইচ্ছে ছিল যে এই মন্দির চত্বরটাকে সাজিয়ে তোলা। কারণ আমরা দেখেছি পুজোর দিন যদি কোনো কারণে বৃষ্টি হয় বা আগে বৃষ্টি হয় তাহলে এখানে যে মাটি ছিল, ঘাস ছিল, একদম জলে ভিজে থাকতো। যারা পুজো দিতে আসতেন তাদের অসুবিধা হতো। এখন থেকে বৃষ্টি হলেও এখানে জল জমবার আর কোনো সম্ভাবনা নেই। মাথার উপর পার্মানেন্ট অর্থাৎ পাকাপাকি ভাবে শেড করে দেওয়া হয়েছে, যাতে পুজো কমিটিকে আর অর্থ ব্যয় করে এখানে প্যান্ডেল করবার দরকার না হয়। সিঁড়িগুলোতে বয়স্ক মানুষের উঠবার অনেক সমস্যা হতো, অসুবিধে হতো, আমার নিজেরও সমস্যা হতো। তাই তখনই ঠিক করি যে সিঁড়িগুলোকে ভালো করে পাথর দিয়ে বাঁধিয়ে মায়ের আশীর্বাদে আমরা এখানে যেমন দিনহাটায় সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উদাহরণ হিসেবে বুড়িমাকে দেখি, বুড়িমার পুজোকে দেখি, বুড়িমার মন্দির চত্বরকে দেখি। এখানে হিন্দু, মুসলমান, রাজবংশী, অরাজবংশী আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এখানে মায়ের পুজো দিই। তেমনি আগামী দিনেও এই বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বড় উদাহরণ হয়ে থাকবে। এখানে হিন্দু, মুসলমান, রাজবংশী, অরাজবংশী, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের বাংলা, আমাদের এই মাতৃভূমি বাংলা ভূমি, এই বাংলা ভূমির উন্নয়নে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাব এবং আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করে আগামী দিনে বাংলার উন্নয়নকে সারা ভারতবর্ষের মধ্যে দৃষ্টান্ত করে তুলব। আমি মায়ের কাছে প্রার্থনা করব যে আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন এবং আমরা দিনহাটার জন্য যাতে আরও উন্নয়নমূলক কাজ করতে পারি তার জন্য সবাই মিলে মায়ের কাছে প্রার্থনা করবেন। এই কথা বলে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা, নমস্কার জানিয়ে দিনহাটার হাজারো মানুষ এই চত্বরে অংশগ্রহণ করেন। আমরা আমাদের জ্ঞান হওয়ার পর থেকে দেখছি বুড়ি মায়ের পুজো। যত দিন যাচ্ছে তত এই পুজোর প্রতি মানুষের আকর্ষণ বাড়ছে, মানুষ দলে দলে পুজোতে এসে অংশগ্রহণ করছেন এবং আমরা অনেক সময়
কাজ করতে দাও, বাস দিয়ে দাও। যান্ত্রিক জিনিস না।
আমরা কেউ যদি মনে করি যে আমরা পুজোর দিন প্রতিমা দেব,
হ্যাঁ, ওটা দাও।
হ্যালো, এমন কথাও শুনতে হয়েছে যে আমি কেন আমার পরবর্তী দুটো প্রজন্ম নিচে পেভার ব্লক দিয়ে সেই যে ঘাস ছিল, যেখানে ঘাস ছিল সেখানে পেভার ব্লক দেওয়া হলো, সিঁড়ি করা হলো এবং মাথার উপরে শেড দেওয়া হয়েছে। তার আজকে শুভ উদ্বোধনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে মঞ্চে আমাদের সাথে আছেন এই এলাকার প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সদস্য সদস্যরা, উপস্থিত এই এলাকার সুধী নাগরিকবৃন্দ, আমি সবাইকে শুভেচ্ছা ও নমস্কার জানাই। বুড়ির পাট বুড়ি মাতা বা এই যে মন্দির কমিটি, পুজো কমিটি, এটা আমাদের কাছে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বড় উদাহরণ। এই পুজোতে সক্রিয়ভাবে যেমন হিন্দু সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণ করেন, একইভাবে এই এলাকার মুসলিম ভাইরা, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তারাও এই পুজোর সাথে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। মায়ের প্রতি যেমন আমাদের ভক্তি আছে, শ্রদ্ধা আছে, আপামর দিনহাটাবাসী তারা পুজোর দিন বা অন্য সময় তাদের নানা সমস্যায় মায়ের কাছে নানা রকম প্রার্থনা করেন, মানসিক করেন, সমস্যা না হয়। এবং আরো বয়স্ক মানুষদের ওঠবার জন্য পাশে আর একটা ব্যবস্থা করা হয়েছে, সেখানে রেলিংয়েরও লাগিয়ে দেওয়া হয়েছে, যাতে কারো কোনো সমস্যা এখানে না। আমি আপনাদের কাছে বলতে পারি, মায়ের যদি আশীর্বাদ থাকে, আপনাদের যদি শুভেচ্ছা আমাদের উপর থাকে, আমাদের হাত যদি আগামী দিনে আরো শক্তিশালী হয়, তাহলে এই মন্দিরকে এমনভাবে আমরা তৈরি করব যাতে এটা সারা জেলার মানুষের কাছে একটা দ্রষ্টব্য হয়। আপনারা সেই আশীর্বাদ করবেন, আপনারা মায়ের কাছে প্রার্থনা করবেন যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আরো শক্তিশালী হোক, তার অনুপ্রেরণায়, তার শুভেচ্ছায় আমরা আগামী দিনে আরও উন্নয়নমূলক কাজ যাতে করতে পারি এবং সেই উন্নয়নমূলক কাজের সাথে সাথে দিনহাটার একটা ঐতিহাসিক স্থান এই বুড়ি মায়ের মন্দির চত্বর, সেটা আমার ইচ্ছে যে এটাকে আগামী দিনে আমরা এমনভাবে গড়ব যে মানুষ এসে মায়ের মন্দিরের সামনে বসে মাকে আরো ভালোভাবে দর্শন করতে পারবেন, আরো ভালোভাবে পুজো দিতে পারবেন। সেই ব্যবস্থা যাতে করা যায়, আলো যাতে আরো ভালোভাবে করা যায়, সেই দিকে আমরা লক্ষ্য রাখব। আমরা এখন